مُخَارِرَ بَرْنَوَنَةُ هَذِهِ إِيْ كَانَ أَصْحَابُ مُحَمَّدٍ صَلَّى اللَّهُ عَلَيْهِ وَسَلَّمَ إِذَا كَانَ الرَّجُلُ صَائِمًا فَنَامَ قَبْلَ أن يفطر لَمْ يَأْكُلْ لَيْلَتَهُ وَلَا يَوْمًا নবীজির সাহাবিদের মধ্যে কেউ যখন রোজা রাখতেন ইফতারির সময় যখন হতো তখন ওই ব্যক্তি যদি ইফতার না করে ঘুমিয়ে যাইতেন তাহলে ওই রাতে আর খেতে পারবে না পরের দিনেও আর খেতে পারবে না একদম ইফতারের সময় গিয়ে আবার ইফতার করবে এটা ছিল আপনার শুরুর দিকে একটা কষ্টকর নিয়ম নবীজির একজন সাহাবি তার নাম ইবনে মাহ মনে থাকবেন এই তার কষ্টের দিকে লক্ষ্য রেখে আল্লাহ গোটা উম্মতের জন্য কেমত পর্যন্ত রমজানের রোজার বিধান সহজ নাম করব এই কয়েস ইবনে সিরমা তিনি রোজা ছিলেন ইস্ত্রির কাছে আসছে আসার পর বললেন হাল ইন্দাকি তো তোমার কাছে ইফতারি আছে থাকলে আমাকে দাও স্ত্রী জবাব দিলেন তলিকু ইফতারি নাই তবে আমি যাইতেছি আতলু বুলাকা আমি দেখি আপনার জন্য কোনো কিছু ব্যবস্থা করে আনতে পারি কিনা স্ত্রী গেলেন স্বামীর জন্য ইফতারি আনার জন্য ইফতারি আনতে যাওয়ার পর সাহাবি নেসির মা তিনি দিনের বেলা হাতের কাজ করতেন কষ্টকর কাজ করতেন কৃষি কাজ করতেন ওই সময় তিনি দিনের বেলা কষ্টকর কাজ করতেন ইফতারির অপেক্ষায় যখন বসে আছে গলা বাত আইনা তার চোখ দুইটা লেগে লেগে আসতেছে ঘোম ঘোম বাপ ওই যে ক্লান্ত শ্রান্ত কঠিন দুই তার পরাজিত করে দিয়েছে পরাজিত করার পর সাহাবি ঘুমায় গেছে কয়ে শিবনেশ্বের মা তার স্ত্রী আসছে আসার পর স্বামীকে লক্ষ্য করে বললেন খাই বাত আহারে আপনার কত কষ্ট হবে আপনি তো বঞ্চিত হয়ে গেলেন ইফতার থেকে এর মানে আজকে সারাটা রাত না খেয়ে আবার রোজা রাখতে হবে আগামীকাল সারাদিন রোজা রাইখা এরপরে কালকে গিয়ে ইফতার পাবেন এর মানে কি হলো ঘটনাটা দেখেন উনি আজকের রোজাটা দখন থেকে শুরু করছে আজকে ইফতার পর্যন্ত কিছু খাইলো না আবার এখন ঘুমায় যাওয়ার কারণে রোজা শুরু এই সারাটা রাত থাকতে হবে এইভাবে আবার আগামীকাল থাকতে হবে টোটাল পুরো দুইটা দিন একটা রাত হয়ে যাচ্ছে না খাওয়া ফালামন্তা সোফান্নাঘার গোসিয়া আলাই পরের দিন যখন দিনের বেলা সূর্যটা উঠে যায় যখন দ্বিপ্রহর হয়ে যায় গোসিয়া আলাই সাহাবি বেহুস হয়ে গেলেন বেহুস হয়ে গেছে প্রচণ্ড বেহুস হয়ে গেছে কিন্তু দেখেন রোজা ভাঙালা সুভাহা ফাদুকি রদ আলিকালি নবিসল্লা খ আলাই হিওসাল্লাম ঘটনাটি টিয়াল্লা রসুলের কাছে যায় যাওয়ার পর আল্লাহ তালা তখন কোরআনের সুরায় বাকারার একশো সাতাশি নম্বর আয়াত নাজিল করে দে আল্লাহ তালা বলেন কুলু আশরবু হেত্তা ভাইয়া নালাকুমুল হইতুল আবিয়াদু মিনাল খঈতুল এস ওয়াদি মিনাল ফাজ তোমরা খাও পান কর মিনাল ফাজ যতক্ষণ না পর্যন্ত কালো রেখা থেকে সাদা রেখা আলাদা না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা খাও এর মানি যতক্ষণ না পর্যন্ত সব সাদে স্পষ্ট না হবে মানে ফজরের সময় হওয়ার আগ পর্যন্ত তোমরা খাও ফজরের আগের সময়টা হলো আপনার কালো এই কালো অংশ না যাওয়া পর্যন্ত তোমরা খাও আমি আল্লাহ বিধান দিয়ে দিলাম এখন আর রাতের বেলা ঘুমাইলেও আর রোজা শুরু হবে না বরং ঘুমায়া ঘুমায়া অনেকক্ষণ পর সাহারির সময় উঠাও যদি কেউ খাও বাস শুধু দেখবা ফজরের সময় হয়েছে কিনা ফজরের সময় না হওয়া পর্যন্ত বাস খাও কোনো সমস্যা নাই একজন সাহাবির কষ্টের প্রতি লক্ষ্য রেখে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে গোটা মতের জন্য বিধান সহজ করলিস হ্যালো নবী গরিম সাল্লা সাল্লামের সাহাবাহ কেরামের কত মর্যাদা সুবাহান আল্লাহা